স্থানীয় ক্ষমতাবানদের বিরুদ্ধে রিপোর্ট করায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়। অস্পষ্ট ধারা, পুলিশি ক্ষমতা ও মামলা দিয়ে অনেককেই চুপ করে রাখা হয়েছে। অভিযোগ দিলেই কেরিয়ার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। সাংবাদিকরা কি এখন সংবাদ প্রকাশ করতে ভয় পাচ্ছেন? তাদের জীবন কি হুমকির মুখে? সাংবাদিকতা একসময় এটি ছিল একটি সম্মানজনক পেশা, কিন্তু ধীরে ধীরে আজকের দিনে এসে এই সম্মানজনক পেশাটি পরিণত হয়েছে একটি আতঙ্কে ঘেরা যুদ্ধক্ষেত্রে। একটি প্রশ্ন এখন সবার মুখে, সাংবাদিকরা কি এখন সংবাদ প্রকাশ করতে ভয় পাচ্ছেন? তাদের জীবন কি হুমকির মুখে? বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাস গৌরবময়। স্বাধীনতার পর সংবাদপত্র ছিল সাধারণ জনগণের কণ্ঠস্বর, কিন্তু আজ সেই কণ্ঠস্বর দমন করা হয় আইন, হয়রানি এবং সহিংসতার মাধ্যমে। 2018 সালে প্রণীত ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকদের জন্য হয়ে ওঠে এক বিভীষিকাময় বাস্তবতা। অস্পষ্ট ধারা, পুলিশি ক্ষমতা ও মামলা দিয়ে অনেককেই চুপ করে রাখা হয়েছে। 2023 সালে এই আইনটি পরিবর্তিত হয়ে এর জায়গায় আসে সাইবার নিরাপত্তা আইন, কিন্তু তবুও সাংবাদিকদের বাঁচা মরার লড়াই শেষ হয়নি। কোনো চোর, ডাকাত কিংবা সন্ত্রাস নয়, একজন দায়িত্বপ্রাপ্ত সাংবাদিকের উপর হামলা, মামলা, হয়রানি এখন দৈনন্দিন বাস্তবতা। 2025 সালের জুনে ঢাকার নবীনগরে ডেইলি মাতৃজগতের সাংবাদিক খন্দকার শাহ আলম নিহত হন। স্থানীয় ক্ষমতাবানদের বিরুদ্ধে রিপোর্ট করায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়। UNESCO এই ঘটনাটিকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করলেও আমাদের দেশে এই বিষয় নিয়ে কিঞ্চিত পরিমাণে আলোচনা হয়নি। শুধু তিনিই নন, রাইট অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের রিপোর্ট বলছে, বাংলাদেশে গত এক বছরে 878 জন সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছেন, যা গত বছরের তুলনায় 230% বেশি। অনেকের বিরুদ্ধে হয়েছে মিথ্যা মামলা, কেউ হয়েছে শারীরিকভাবে লাঞ্ছিত, আবার কেউ কেউ শুধু ফেসবুকে একটা পোস্ট করার কারণে গ্রেফতার হয়েছে। অনেক নারী সাংবাদিক অফিসে কিংবা মাঠে রিপোর্টিংয়ের সময় ইভটিজিং, অপমানজনক মন্তব্য, এমনকি যৌন হয়রানিরও শিকার হয়ে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই এসব ঘটনা ধামাচাপা পড়ে যায়, কারণ অভিযোগ দিলেই কেরিয়ার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। 2021 সালে প্রথম আলোর অনুসন্ধানী সাংবাদিক রোজিনা ইসলামকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে রিপোর্ট করায় গ্রেফতার করা হয়। এমনকি তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আটকে রেখে জোরপূর্বক গায়ে হাত দেওয়া, ছবি তোলা এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। এমন আরও শত শত উদাহরণ রয়েছে। যখন একটি সমাজে সাংবাদিকরা চুপ থাকে, তখন সমাজের প্রকৃত সত্য হারিয়ে যায়। ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করে, তাদের প্রকাশনা আটকে দেয়, এমনকি তারা ফেসবুকে কোনো পোস্ট করলেও তাদেরকে দায়ী করা হয়। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলছে, বাংলাদেশের সাংবাদিকদের উপর হামলার হার দিনে দিনে বিপজ্জনকভাবে বাড়ছে। তাদের রিপোর্টে আরও বলছে, এখন সাংবাদিকরা প্রতিবেদন লেখার আগেই ভয় পেয়ে যান, যদি সেই প্রতিবেদন তার মৃত্যুর কারণে পরিণত হয়। সাংবাদিকতা কোনো একক পেশার বিষয় নয়, এটি সাধারণ জনগণের অধিকার রক্ষার হাতিয়ার। যদি সাংবাদিকরা না বলেন, তাহলে আমরাও কিছু জানতে পারবো না। সত্যের পিছনে যারা ছুটেন, তাদের কণ্ঠ রোধ করা মানে সত্যকে গলা টিপে হত্যা করা। আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দিই, সাংবাদিকতা মানে শুধু খবর না, এটি জাতির আয়না। চলুন আমরা সবাই মিলে এই আয়না ভাঙতে না দিই।